Titas prepaid card recharge করতে দোকানে যাবার আর নেই প্রয়োজন। তিতাস প্রিপেড গ্যাস কাস্টমার অ্যাপেই আছে সব আয়োজন। আপনার এনএফসি সাপোর্টেড ফোনে গুগল প্লে স্টোর থেকে তিতাস প্রিপেড গ্যাস কাস্টমার লিখে সার্চ করুন। অ্যাপটি ইনস্টল করুন। এবার অ্যাপটি ওপেন করে রেজিস্ট্রেশন করতে রেজিস্টার অপশনে ট্যাপ করুন। তারপর কার্ডটি আপনার ফোনের পেছনে নির্দিষ্ট স্থানে টাচ করুন। নতুন স্ক্রিনে আপনার সকল তথ্য দিন, যেমন আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, ইউজার আইডিতে আপনার সচল ইমেল আইডি এবং পাসওয়ার্ড। সবশেষে রেজিস্টার বাটনে ট্যাপ করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। এরপর রেজিস্ট্রিকৃত আইডি ও পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করুন। এরপর রিচার্জ করতে ড্যাশবোর্ড থেকে রিচার্জ গ্যাস আইকনে ট্যাপ করুন এবং একইভাবে কার্ডটি আবার ফোনের পেছনে নির্দিষ্ট স্থানে টাচ করুন। যদি কোনো বকেয়া হিসাব থেকে থাকে তা দেখতে পাবেন। নেক্সট বাটনে ট্যাপ করে পরের ধাপে আপনার রিচার্জ পরিমাণ সিলেক্ট করুন। তারপর পছন্দের পেমেন্ট মেথড সিলেক্ট করে সে অনুযায়ী বাকি প্রক্রিয়া সম্পন্ন করুন। পেমেন্ট কনফার্ম হবার পর আবার কার্ডটি পূর্বের মতো ফোনের পেছনে টাচ করুন। স্ক্রিনে মানি রিসিপ্ট দেখা গেলে বুঝবেন আপনার রিচার্জটি সফল হয়েছে। এরপর নিয়ম অনুযায়ী কার্ড থেকে মিটারে রিচার্জ করুন। স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে Titas prepaid gas customer app.